তাদের এরকম হাজারবার আরো ব্রেকআপ হোক, তারা তাদের তাদের বারবার বিচ্ছেদ হোক।
কেন বিচ্ছেদই হতে হবে? কেন আপনার হচ্ছে তাদের ব্রেকআপ চাচ্ছেন, প্রত্যাশা কেন করছেন? আপনি সিঙ্গেল বলে?
হ্যাঁ, না, তারা যদি আমাকে বলে, তারা ঘুরতে গেলে যদি আমাকে বলে, তাদের তাহলে হচ্ছে তাদের ব্রেকআপ না হোক।
আপনাকে যদি তারা হচ্ছে মিঙ্গেল করে দেয়?
না, চান্স নেই।
চান্স নেই?
না।
ওকে।
অগণিত।
সংখ্যায় দুই হাজার, চার হাজার,
এখন সেটা তো হিসাব করা হয়নি।
তার মধ্যে সবচেয়ে বেশি কাউকে পারফেক্ট মনে হয়?
কাউকেই না, পারফেক্ট মনে হলে তো হ্যাঁ, প্রেমই করতাম।
প্রেমিক।
আপনি চাচ্ছেন?
আমি যেমন লম্বা, আমার ফ্যামিলি মানে আমার বাবা অনেক সুন্দর, আমার বাবার মতো হতে হবে, আমার ভাইয়ার মতো হতে হবে, তার যেমন স্মার্ট স্মার্ট হতে হবে, তার নো ব্যবহার সুন্দর হতে হবে। সেটা তো বলা যাবে না, ব্যবহার সুন্দর হতে হবে, ব্যবহারই বংশের পরিচয়, তাই ব্যবহার সুন্দর হতে হবে।